ইডির ওপরে শাহজাহানের অনুগামীদের হামলার যে ঘটনা, সেই সময়ই স্বতঃস্ফূর্তভাবে রাজ্য সরকারের উচিত ছিল যে যারা এই হামলার ঘটনায় যুক্ত তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার। ইডি যদি হামলা করতে না আসতো তাহলে রাজ্যের লোকেরা জানতে পারতো না যে মহিলাদের ওপর অত্যাচারের ঘটনা শেখ শাহজাহান তার বাহিনী করত। তাহলে সেই অভিযোগ তো আরও আগেই ওঠা ওর দরকার ছিল। এখন সন্দেশখালী জাতীয় ইস্যু হয়ে গেছে, সারা দেশে শেখ শাহজাহানকে কেন্দ্র করে রাজনীতি এখনও চলবে।
নমস্কার, চ্যানেল হিন্দুস্তানের সমস্ত দর্শককে অনেক অনেক স্বাগত। আজ আমাদের সঙ্গে রয়েছেন পিডিএস দলের ফাউন্ডার সেক্রেটারি সমীর পুততুণ্ড। সমীর দা, সন্দেশখালী কাণ্ডে শেখ শাহজাহান ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে পঞ্চান্ন দিনের পর, কিন্তু শেখ শাহজাহানের নাম উঠলেই বারবার বাম কংগ্রেসের দিকে আঙুল চলে যায়, কি বলবেন?
কেন বাম কংগ্রেসের আঙুল যাচ্ছে কেন?
কারণ বাম কংগ্রেসই নাকি শেখ শাহজাহানকে তৈরি করেছে।
না, এটা তো ইতিমধ্যে সবাই জেনে গেছে যে সিপিআইএম বামফ্রন্টের আমলে শেখ শাহজাহান সিপিআইএমের কর্মী ছিল এবং পরবর্তী সময়ও সরকার পরিবর্তনের পর তৃণমূল কংগ্রেসে যোগ দেয়। বিজেপির বিষয়টা ওখানে ছিল না। সম্প্রতি বিজেপির পশ্চিমবাংলায় যে অ্যাক্টিভিটিস বাড়িয়েছে তার অংশ হিসেবে সন্দেশখালীর সাম্প্রতিক পরিস্থিতিতে বিজেপিও তার মতন ভূমিকা নিয়েছে, ফলে বিজেপি সামনে এসছে। ফলে শেখ শাহজাহানের কথা আসলে যেটা আসবে তাহলে রাজ্যের সরকার শেখ শাহজাহানকে যখন ইডি রেড করে শেখ শাহজাহানকে গ্রেপ্তারের জন্য, তারপরে যেভাবে পদক্ষেপ করা দরকার ছিল সেটা রাজ্য সরকার করতে পারেনি। কারণ ইডির ওপরে শাহজাহানের অনুগামীদের হামলার যে ঘটনা, সেই সময়ই স্বতঃস্ফূর্তভাবে রাজ্য সরকারের উচিত ছিল যে যারা এই হামলার ঘটনায় যুক্ত তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার।
এক একটা কথা বলবো, শেখ শাহজাহান কিন্তু মেনেও নিয়েছেন যে সেদিন যে হামলাটা হয়েছিল ইডির ওপর, সেটা শেখ শাহজাহানই নির্দেশ দিয়েছিলেন। এটা কিন্তু আদালতে
না, নির্দেশ দিয়েছিলেন সে তো বোঝাই যাচ্ছে, কিন্তু কে নির্দেশ দিয়েছে কি হয়েছে তা না বুঝে বুঝতে গেলে সেটা আরও সময়ের ব্যাপার ছিল। ইমিডিয়েটলি ইডির অভিযান ঠিক হোক ভুল হোক, বিভিন্ন জায়গায় ইডি অভিযান করছে, বিশেষ করে বিজেপি বিরোধী দলের নেতা নেত্রীদের বিরুদ্ধে বিভিন্ন রাজ্যে রাজ্যে চলছে, যারা বিজেপির কাছে আত্মসমর্পণ করেনি তাদের বিরুদ্ধে চলছে। ফলে নানা রকম অভিজ্ঞতা আমাদের ইতিমধ্যে হয়েছে। কিন্তু শেখ শাহজাহানের ক্ষেত্রে ইডির যদি নির্দিষ্ট তথ্যভিত্তিক তাকে গ্রেপ্তার করার কর্মসূচি ছিল, তা যদি তারা করতে গিয়েছেন, এবং এটা অভিযোগ উঠেছে যে স্থানীয় প্রশাসনকে যথাযথভাবে না জানিয়ে তারা গেছেন। এবার জানিয়ে যাওয়ার যদি আনুষ্ঠানিক পদ্ধতি থাকে তাহলে জানিয়ে যাওয়া উচিত ছিল। এবং আমি যা জানি যে রাজ্য প্রশাসনকে না জানিয়ে কেন্দ্রীয় প্রশাসন এরকম গ্রেপ্তার করতে যেতে পারে না। এবার যদি না জানিয়েও করেছে, তবু ইডির অভিযানের বিরুদ্ধে যারা প্রকাশ্যে ঝামেলার ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে রাজ্য সরকারের পদক্ষেপ তখনই নেওয়া দরকার ছিল। দ্বিতীয়ত হলো যে সন্দেশখালিতে নানা রকম ঘটনার যা কথা পরবর্তী সময় আসছে, বিরোধীরা বলছে, তাহলে ইডির অভিযানের আগে সেই অভিযোগগুলো আসেনি কেন? এবং বিরোধীদের আন্দোলনটা সঠিক পথে পরিচালিত হয়নি। আমি এই জন্য বলবো যে ইডির অভিযানের পরে, তাদের উপরে হামলার পরে ইডির অভিযানের ওপর হামলার বিরুদ্ধে বিরোধীদের ভূমিকা নেওয়া দরকার ছিল। আমি যদি ইডির কোনো অভিযান সমর্থন নাও করি, যে এটা তারা উদ্দেশ্যমূলকভাবে ইডিকে ব্যবহার করছে শাসক দল কেন্দ্রের দেশের বিজেপি, তাহলেও আমি ইডির ওপর হামলার বিরুদ্ধে বিরোধীরা তখনই আমরা বলতে পারতাম, এবং সেটা শাসক দলের বিরুদ্ধেই যেত, শাসক দলের বিরুদ্ধেই লড়াই হতো। কাজে সেটাও তারা করতে পারেনি। এবং ইডি যদি হামলা করতে না আসতো তাহলে রাজ্য লোকেরা জানতে পারতো না যেটা ওখানকার মহিলারা পর ওখানকার কি বাইরের মহিলা এসছে বলে অভিযোগ এসছে সেটা আলাদা, কিন্তু যে অভিযোগটা উঠেছে যে মহিলাদের ওপর অত্যাচারের ঘটনা শেখ শাহজাহান তার বাহিনী করত, তাহলে সেই অভিযোগ তো আরও আগেই ওঠা ওর দরকার ছিল।
আমারও সেম একই কোয়েশ্চেন। এই ঘটনাটা আগে থেকেও ঘটেছে, মহিলারা যা দাবি করেছেন, এক হচ্ছে জমি দখল করা হতো আর দুই মহিলাদের অপমান করা হতো, যে অভিযোগ উঠে এসেছে। তাহলে এত দিন কেন উঠে এলো না? ইডি হামলার পর এই সমস্ত ঘটনা বারবার উঠে আসছে, সেখানে তো অন্য রাজনৈতিক দলেরও কিছুটা তো প্রভাব ছিল।
সেখানেই কথাটা আসছে যে বিরোধীরা সন্দেশখালিতে ইডির ওপর হামলার যেটা শাসক দলের লোক ছাড়া করতে পারে না, এবং সেটা করে থাকলে করেছে, সেটা অন্যায় হয়েছে, তো তার বিরুদ্ধে প্রতিবাদ তারা জানাতে পারত বিরোধীরা। কিন্তু সেই আন্দোলনের দিকে না গিয়ে স্থানীয় মহিলাদের সংগঠিত করে তাদের দিয়ে কতগুলো অভিযোগ তুলে, সেই অভিযোগের সত্যতাও থাকতে পারে, তার মধ্যে আমি যাচ্ছি না, সেই বিষয়কে সামনে নিয়ে এসে সারা দেশের লোকের সামনে এখানকার শাসক দলের বিরুদ্ধে একটা তাদের যেহেতু রাজনীতির কার্যকলাপ চলে, বিজেপি এবং সিপিএম, তারা সেই অনুযায়ী কতগুলো অভিযোগ তুলে এবং মানুষকে রাস্তায় নামিয়ে সন্দেশখালিকে, এখন সন্দেশখালি জাতীয় ইস্যু হয়ে গেছে সারা দেশে। বিজেপি কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী সেও সন্দেশখালি সন্দেশখালি করছে। এবং এটাতে যেটা হয়েছে যে বিজেপিও যেমন করছে, সিপিএমও করছে। এবার সিপিএমের এটা হিসেবে থাকার দরকার ছিল যে সারা দেশে বিজেপি বিভিন্ন রকমের ঘটনা ঘটাচ্ছে, তার বিরুদ্ধে সিপিআইএমও লড়াইয়ে আছে, সেই কথা কথাগুলো কিন্তু আড়ালে চলে যাচ্ছে। এবং প্রধানমন্ত্রী যখন এগুলো বলছে তখন এখানকার বামফ্রন্ট বা কংগ্রেস যারা তৃণমূল বিরোধী অবস্থান নিতে গিয়ে ভূমিকা নিয়েছেন এই আন্দোলনকে, এই বিষয় সন্দেশখালির বিষয়কে কেন্দ্র করে, তারা কিন্তু একবারও বলেনি যে সারা দেশে প্রধানমন্ত্রী একটাও কথা বলছে না হাতরস নিয়ে, আরও নানান জায়গায় যে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, এখানকার বিষয় নিয়ে ভোটের মুখে এটাকে ইস্যু করার জন্য প্রধানমন্ত্রীকে সামনে রেখে বিজেপি রাস্তায় নেমেছে। আমরা এখানে দেখেছি এখানকার বিজেপি তো রাস্তায় ছিলই
একটা ঘটনা বলতেই হবে, আমরা যখন দেখলাম গ্রেপ্তার হলেন শেখ শাহজাহান, তারপরে তাকে যখন পুলিশ নিয়ে যাচ্ছে, অনেকে দাবি করছেন যে পুলিশ শেখ শাহজাহানকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে নাকি শেখ শাহজাহান পুলিশকে গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে, সেই ছবিও দেখতে পেয়েছি।
না, সেটা আমি দেখেছি যেভাবে পুলিশ সাধারণত অ্যারেস্ট করলে কাউকে হাত ধরে বা তাকে যাতে কোনোভাবে পুলিশি আওতার থেকে বেরিয়ে যেতে না পারে তার জন্য ব্যবস্থা করে, সেটা শেখ শাহজাহানের ক্ষেত্রে করেনি। এটা করেনি, এটার জন্য এখন নতুন করে এইটাকে ইস্যু করতে গিয়ে কোনো লাভ নেই। এখন দেখতে হবে যে কোন কোন ঘটনায় শেখ শাহজাহান কীভাবে জড়িত ছিল, তার বিরুদ্ধে অভিযোগগুলো পাবলিক ইতিমধ্যে চলে এসছে, তা নিয়ে পুলিশ প্রশাসন, রাজ্যের সরকার কী ভূমিকা নেয়, এটা এখন একটা দেখার বিষয় আছে।
শেখ শাহজাহানকে ছ বছর সাসপেন্ড করলো trinamool congress, কিন্তু এইটা এখানে প্রশ্ন রয়েছে যে আগে থেকে পঞ্চান্ন দিন ধরে তো এই অভিযোগটা সামনে আসছে, তাহলে এতদিন কেন সাসপেন্ড করা হলো না? গ্রেপ্তারের দিনই কেন ঘোষণা করা হলো যে ছ বছর?
এটা আগে করা উচিত ছিল, আগেই করা উচিত ছিল। এবং এটা আমরা দেখেছি পার্থ চ্যাটার্জিকে কেন্দ্র করে সামনে রেখে যখন বিপুল পরিমাণে টাকা পাওয়া যায়, তখনও একদিন দুদিন চার দিন অভিযোগ উঠেছে, প্রমাণ হয়নি ইত্যাদি করে trinamool congress মন্ত্রিসভা থেকে তাকে অপসারণ করেনি। আমরা যখন অভিযোগ করেছি, আমরা শাসক দলের লোকদেরও বলেছি যে এটা আজকের দিনে মানুষের দাবি যে তাকে মন্ত্রিসভা থেকে অপসারণ করা হোক। আমরা প্রকাশ্যে বিবৃতি দিয়ে আমাদের পার্টির পক্ষ থেকে সেক্রেটারি অনুরাধ বলেছেন। তারপরে আমরা দেখলাম যে তারা প্রকাশ্যে পার্থ চ্যাটার্জিকে মন্ত্রিসভার থেকে সরাচ্ছে। বা এই রিসেন্টলি আমরা দেখলাম অনেক দিন বাদে খাদ্যমন্ত্রী, প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে মন্ত্রিসভা থেকে সরাচ্ছে। এইগুলো শাসক দলের মানে এটা আমরা আগেও দেখেছি, শাসক দল শুধু তৃণমূল বলেই না, রাজ্যের বামফ্রন্ট হোক কিংবা ওদিকে কংগ্রেস হোক, বিজেপি হোক, যারা শাসন ক্ষমতায় থাকে তাদের কোনো অনুগামীর বিরুদ্ধে, কর্মীর বিরুদ্ধে, নেতার বিরুদ্ধে অভিযোগ উঠলে তারা সবসময় একটা দুর্বলতার প্রদর্শন করে, দুর্বল অবস্থান নেয়। এবং এক্ষেত্রে আমরা দেখলাম যে সরকারের যখন যে পদক্ষেপ নেওয়া দরকার ছিল সেটা তারা নিতে পারেনি, এবং বিরোধীরাও এক্ষেত্রে যে আন্দোলন, যে রাস্তায়, যে বিষয়কে সামনে রেখে হওয়ার দরকার ছিল সেটা তারা করতে পারেনি।
সন্দেশখালি ইস্যুটা যতটা ন্যাশনাল ইস্যু আপনিও বললেন, সন্দেশখালি সামনেই লোকসভা নির্বাচন, লোকসভা নির্বাচনে কতটা এর এফেক্ট পড়তে পারে?
আমার মনে হয় না লোকসভা নির্বাচন পর্যন্ত এটাকে জিইয়ে রাখতে পারবে। এটাকে জিইয়ে রাখতে হলে, ন্যাশনাল ইস্যু করতে হলে যেটা করা দরকার ছিল যে ইডির বিরুদ্ধে হামলার প্রতিবাদে মানুষের ঐক্যবদ্ধ, সেটা একটা গণতন্ত্রের ইস্যু হতো। সেটা একটা দুর্নীতি বা সমাজবিরোধী প্রকৃতির লোকের ওপর যদি কোনো প্রশাসনিক পদক্ষেপ নিতে যায়, তার বিরুদ্ধে আরেকটা প্রশাসন আপত্তি করছে, বাধা দিচ্ছে বা সহযোগিতা করছে না, এইসব বিষয়গুলো সামনে চলে আসতো, তাহলে ইলেকশনের আগে এটাকে একটা জেনারেল ইস্যু হিসেবে বেঁচে থাকতো বলে আমার ধারণা। আজকে যে কোনো জায়গায় স্থানীয় ঘটনাতেও শেখ শাহজাহানের নামটাই চলে আসছে, যে স্থানীয় শাসক দলের লোক সম্পর্কে যে সে একটা ওরকম লোক, শেখ শাহজাহানের মতন লোক। তো এটা স্থানীয় নানান ঘটনাকে কেন্দ্র করে যখন নানান বিষয়গুলো ঘটবে, ঘট এখনও তো সব বন্ধ হবে আমরা আশা করতে পারছি না। শাসক দলের সে দিল্লির হোক আর রাজ্যের হোক, নানা রকম ভূমিকা থাকবে, জনস্বার্থ বিরোধী ভূমিকা, এবং সেটা থাকলে তখন এই শেখ শাহজাহানের নাম আসবে। কিন্তু এই সন্দেশখালির ইস্যুকে জিইয়ে রেখে তাকে কেন্দ্র করে ভোট করা, সেটা হবে বলে আমার মনে হচ্ছে না।
যদি না জিয়েও থাকে, এই ঘটনাটা তো ইস্যু করে বিরোধীরা মাঠে নামতেই পারে।
তা তো নামবেই, তা তো নামবেই, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই, তারা নামবে। বিরোধীরা কোনো বিষয় পেলে ছাড়বে কেন? এটা সব বিরোধীরাই করেছে। সে mamata banerjee যখন বিরোধী ছিলেন তখনও উনি করেছেন, আর বামেরা যখন বিরোধী ছিল এখনও বিরোধী, তখন কংগ্রেসও যখন বিরোধী ছিল সরকার, সব দুরকম ভূমিকা হয় আমাদের। এটা একটা গণতন্ত্রের দুর্বলতা আমি বললাম। তো সেই দিক থেকে আমরা বলতে পারি যে হ্যাঁ, শেখ শাহজাহানকে কেন্দ্র করে রাজনীতি এখনও চলবে।
এখন দেখার সন্দেশখালি ইস্যু নিয়ে লোকসভা নির্বাচন কতটা প্রভাব ফেলতে পারে সেদিকেই চোখ থাকবে আমাদের। ক্যামেরায় গৌতমের সাথে সুমন, channelhindustan.